না, আমি কোথাও যাবো না আজকে, যাও। আমি যাবো না কোথাও।
যাইতে বলছি না আমার সাথে।
না, আমি আজকে কোথাও যাবো না, আমার সাইরা দে, আমি আজকে যাবো না।
আয় কইছি, আমি যা কমু তাই হুনতে হইব তোর। তুই কি বুঝোস না? তুই আমার লগে যাবি, আমি জেনে নিয়ে যাবো হেনেই যাইতে হইব। চল।
বিথি, এ বিথি, দেখেছো ওখানে মহিলাটা ওই পিচ্চি মেয়ের সাথে জোরাজুরি করতেছে, জবরদস্তি করতেছে, বিষয়টা কি?
তাই তো সাইম, আমার মনে হচ্ছে কি ওটা ছেলে ধরা, কারণ ছেলে ধরা মহিলা সেজেছে, ওই মেয়েটার হয়তো গলা কেটে নিয়ে যেতে পারে। যেভাবে হোক এই মেয়েটাকে আমাদের বাঁচাতে হবে।
চলো চলো।
হ্যাঁ চলো।
আমি যা কম তাই হুনতে হইব তোর। চল।
না, আমি যাবো না আজকে, যাবো না, যাবো না, আমি যাবো
চল কইছি।
আরে ছাড়ুন,
না।
এই তোর এত বড় সাহস, এই বাচ্চাটাকে রাস্তায় একা পেয়ে জোর জবরদস্তি করা শুরু করে দিয়েছিস কিসের জন্য বল? ও আচ্ছা, আমি খুব ভালো করে বুঝতে পেরেছি, তোরা হলি ছেলে ধরা, রাস্তাঘাটে বাচ্চা মানুষ একা পেলেই তাদেরকে কিডন্যাপ করার চিন্তা ভাবনা করিস তাই না? এখন যদি আমরা দুজন এই রাস্তায় না থাকতাম তাহলে তো তুই এই মেয়েটাকে ধরে নিয়ে যেতি।
আর না না আপামনি, আপনাকে কোথাও ভুল হইতাছে। আসলে এই বাচ্চা মেয়েটা আমার,
চুপ কর। তোদের মতো মেয়েদেরকে না আমাদের চেনা আছে। এই ছোট ছোট মেয়ে ছেলেদের রাস্তাঘাটে পেলে, একা পেলে তাদেরকে চকলেটের লোভ দেখিয়ে বিক্রি করে দিস, পাচার করে দিস। নাটক করছিস তাই না? তাদের কিডনি নিয়ে ব্যবসা করিস। এই কত টাকা পাস তোরা? হ্যাঁ, কত টাকা পাস? কাজকর্ম করে খেতে পারিস না?
হ্যাঁ স্যাম, তুমি একদম ঠিক কথাই বলেছো। আর তার থেকে বড় কথা হলো এই মহিলাটাকে এইভাবে কথা বললে শুনবে না। এই মহিলাটাকে পুলিশের কাছে নিয়ে গেলেই উচিত শিক্ষা হবে।
আর স্যার, আপনি আমার মারা কই নিয়ে যাইতেছেন?
মা মানে তুমি এসব কি বলছো? এই মহিলাটা তোমার মা কি করে হয়?
হ্যাঁ, এটাই আমার মা। আমার মার আপনারা কই নিয়ে যাইতেছেন?
মা মানে? তোমার যদি মা হয় তাহলে তোমার মা তোমাকে হাত ধরে এরকম টানাটানি করতেছিল কেন? আর তুমি কান্না করতেছিলে তখন তুমি যেতে চাইতেছিলে না। আর আপনি বলুন তো, আপনার মেয়ের সাথে আপনি এরকম টানা হেঁচড়া কেন করতেছিলেন?
আসলে আমার মেয়ে না স্কুলে যেতে চাচ্ছে না, এই জন্য ওরা আমি জোর করে নিয়ে যাইতে চেয়েছিলাম, এই জন্য ও কান্নাকাটি করছে। চল মা, তুই আজকে স্কুলে যাবি। তোরে
আজকে আমি স্কুল যাবোই না, যাবোই না।
আচ্ছা, একটা ব্যাপার বুঝতে পারলাম না, আপনার মেয়ে এভাবে কান্নাকাটি করতেছে, স্কুলে যেতে চাচ্ছে না, সমস্যাটা কি বলেন তো?
আসলে ও স্কুলে কেন যাইতে চায় না জানতে চান? আজকে ওর বাপের মৃত্যুবার্ষিকী ছিল, এই জন্য ও স্কুলে যাইতে চায় না। প্রত্যেকটা বছর আইলে এই দিনে ও স্কুলে যাইতেই চায় না। আমি ওর অনেক জোর করে স্কুলে নিয়ে যাইতে চাই, কি করবো কন? আসলে ওর বাপ যখন মইরা যায় ওর বয়স 4 বছর ছিল, আর সেই তখন থেকে ওরে আমি এত বড় করছি। আমার অনেক ইচ্ছা আছে ওরে পড়ালেখা করায় অনেক বড় করবো, মানুষের মতো মানুষ হইব। আমার অভাবটা আমারে বুঝতে দিব না, তখন আর আমার কাজ কাম করা লাগবো না। এই যে দেখেন না, আমি মানুষের বাসায় কাজ কইরা কইরা আমার মায়াডারে পড়ালেখা করাই, কিন্তু আমি কখনো কোনো কিছুর অভাব ওরে বুঝতে দেই না। আমার কি পোশাক আশাক দেখছেন? আপনারা হয়তো দেখেই বুঝতে পারছিলেন যে আমি হয়তো পোলাচোর বা মাইয়া করে দইরা নিয়া কিডন্যাপ কইরা পাচার কইরা দিই। আমি কিন্তু ওরকম না, আমি সাধারণ একটা মানুষই, আর এইভাবেই চলতে পছন্দ করি। আমার মায়ারে আমি সব সময় ভালো পোশাক আশাক পরায় রাখি, ভালো ভালো খাবার খাওয়াই, কারণ ওর বাপ তো নাই, ও যেন কখনো বলতে না পারে যে ওর মা ওর বাপের অভাবটা বুঝতে দিছে ওরে। আমি কখনো মা হইয়া এই কাজটা করতে পারি নাই, আর এই দিনটা ভুলাইয়া রাখার জন্যই আমি ওর স্কুলে পাঠাইতে চাইছি। জানেন, ও যদি বাসায় থাকে অনেক কান্নাকাটি করে, আমি তো মা, আমার সহ্য হয় না এগুলা, সেই জন্যই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, আপনি আপনার সন্তানকে ঠিক মতো মানুষ করতে পারতেছেন, আর আমরা না বুঝা না যাই না আপনাকে কত কথা শুনাইছি, কত বকাবকি করছি, পুলিশের কাছে ধরাই দিতে চাইছি। আপনি আমাকে মাফ কইরা দিবেন, আসলে বুঝতে পারি নাই।
না না, মাপ চাওয়ার কিছু নাই, আসলে আপনারা তো ভুল করছেন না বুঝেই, ওইটা কিছু যাইব হইব না, থাক আপনারা থাকেন তাইলে আমি যাই। হ্যাঁ, এই যে মায়াটা আজকে বলে স্কুলে যাইবো না, ও যাইবো, ওর মাও যাইবো সাথে। এ দাঁড়া, কইছি দাঁড়া।